ছোট না, কিন্তু সেম দুটা কিন্তু একই রাস্তা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আপাতত এটা দশ শতাংশ বিক্রি কর।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঝিনাইদহ কুমড়াবেড়িয়া যে ইউনিয়ন আছে, গোয়ালবাড়িয়া যে গ্রাম, সেই স্থানে আমরা রয়েছি দাঁড়িয়ে। এইখানে একটা জমি বিক্রয় করা হবে কম দামের মধ্যে। যারা বাড়ি করার জন্য উপযুক্ত জমি খুঁজছেন, কম বাজেটের জমি, তা এটা দেখতে পারেন। আর এখানে হচ্ছে পিচকৃত রোড শেষ হয়েছে, পরবর্তীগুলো এখনো হয় নাই, পরবর্তী হবে। আর এখানে সব কিছু ডিটেল দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারছেন। এটা হচ্ছে কুমড়াবাড়ি ইউনিয়নের ভিতরে পড়েছে। আর এই যে জমিটা যে বিক্রয় করা হবে, লাস্টের দিকে যে হচ্ছে দশ শতক, আর এই সাইড হচ্ছে চার শতক, মোট চোদ্দ শতক জমি আছে এখানে। একেবারে আপনার কম বাজেটের ভিতর জমি, যারা বাড়ি করার জন্য উপযুক্ত জমি খুঁজছেন, ঝিনাইদহ শহর থেকে মেবি চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব এমন স্থানে জমি খুঁজছেন, তারা এটা নিতে পারেন। আর এই মুহূর্তে আমরা গুটি পায়ে যাচ্ছি, যিনি হচ্ছে এই জমির সম্বন্ধে টোটাল বিস্তারিত বলবে আমাদের কাছে। আসলে তার কাছে আমরা শুনে নেব যে এইখানে যে জমিটা রয়েছে, এই জমিটা কেমন ধরনের জমি এবং কোন ইউনিয়ন এবং এই স্থানের নামটা কি, এখানে কীভাবে আসতে হবে, সম্পূর্ণ ডিটেল আমরা শুনে নেব। আর এই যে রোডটা আমরা যাচ্ছি, এটা কিন্তু দশ ফুট একটা রোড ছেড়েছে, জমির মালিক কর্তৃক দিয়েছে। এটা আপনার চলাচলের জন্য, নিরাপত্তার জন্য অনেক সুন্দর একটা পজিটিভ দিক আমাদের দেখিয়েছে। সেক্ষেত্রে আপনি জমি থেকে উঠলেন, নিজ দায়িত্বে কিন্তু আপনি আবার কিন্তু মেন রোডে উঠতে পারছেন দশ ফুট একটা রোডের মাধ্যমে। এখানে কিন্তু প্রাইভেট কার পর্যন্ত চলে আসবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বলছি কি, এই যে এখানে আমরা তো জমি তো দেখতে আসছি, এই জমিটা মোট রয়েছে চোদ্দ শতক, তাই তো?
হুম জি, এই যে এই প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তার এই প্লটটা এখানে টোটালে দশ শতক, আর সামনে লাস্টের দিকে চার শতক, টোটালে চার শতক বিক্রয় হবে।
চার শতক, মোট হচ্ছে চোদ্দ শতক রয়েছে এখানে।
জি জি, আর মোটামুটি এখানে সব বিক্রি হয়ে গেছে অলরেডি। এখানে দু এক মাসের ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে ঘেরাটা দেখান, দু এক মাসের ভিতরে বাড়ি করবে।
হুম,
একজন প্রকৌশলী ভাই নিয়েছে সামনের টুকু, আর পিছনের টুকু একজন ডক্টর নিয়েছে।
ডক্টর নিয়েছে, তাই তো?
এখানে মোটামুটি খুব রিসেন্ট টাইমের ভিতরে বাড়ি হবে। আর আমরা আপাতত যে এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু নয় ফুটের রাস্তা, ট্রাক বাস প্রাইভেট তো এমনি অনায়াসে ঢুকবে।
হ্যাঁ, প্রাইভেট ঢুকতে পারবে অনায়াসেই।
হ্যাঁ, এই সেম কিন্তু এই যে পাঁচটা একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেমই করা হয়েছে। এটা বড় টোটালে লাস্ট এরিয়া পর্যন্ত।
সেম, তাই না?
আর ওই জমিটা দেখতে পাচ্ছেন, আসেন একটু যাই, ওই শেষের দিক থেকে চার শতাংশ টোটাল এখানে।
মানে মোট হচ্ছে চোদ্দ শতক এখানে জমি পাবেন আপনারা।
জি জি,
আর টোটালি কিন্তু বিক্রি হয়ে গেছে বাদ বাকিগুলো। আর বাকি অবশিষ্ট যে রয়েছে চোদ্দ শতক জমি, এই চোদ্দ শতকের জমি বিক্রয় করা হবে।
সবাই বাড়ি করবে আশা করি। জি জি
এদিকে দশ শতক, আর এই সাইডে কিন্তু আপনার হলো চার শতক, এই মোট হচ্ছে চোদ্দ শতক জমি বিক্রি করা হবে। ভাই আচ্ছা, বুঝতে পারলাম যে জমিটা হচ্ছে দশ শতক আর চার শতক মোট চোদ্দ শতক বিক্রি করা হবে।
জি
এই জমিটা যে আসার জন্য যে কাস্টমার যে আসবে এবং এই স্থানের নামটা এবং এই জমির যে ইউনিয়ন এবং মৌজা, এটা কি একটু বলতে বলা যাবে?
হ্যাঁ, এটা এটা আপনার আসতে হলে প্রথমে আপনার পল্লী বিদ্যুতের অপোজিটে রাউতাইল যেখানে বলে আপনার গোয়ালবাড়ি রোড, একদম পাকা রাস্তা।
জি জি
আপনার ওখানে দেখাইছি, মানে একদম ক্লিয়ার রাস্তা।
জি জি জি।
রাস্তায় হ্যাঁ ঝপঝপে, জায়গার নাম ঝপঝপে, একদম ওখান থেকে নেমে রাস্তা শেষ হয়ে গেল, আপনার জায়গাটাও শুরু হলো।
আর জমিটা আরো শুরু হলো, মানে শুরুটা মানে আপনি এই রোড থেকে ধরে সোজা চলে আসলে যে পিচকৃত রোডটা শেষ হয়েছে এবং শেষের মাঝখানে মাঝে মানে শেষ যেখানে এবং শুরু এই জমিটা আছে সেখানে, তাই তো?
হ্যাঁ, একদম ক্লিয়ার, নিট অ্যান্ড clean road. জি জি, ঝপঝপিয়া, জায়গাটার নাম ঝপঝপিয়া।
ঝোপঝোপিয়া।
হ্যাঁ, চমৎকার একটা জায়গা। এই সাইডে বড় পুকুর টুকুর আছে, বেশ যারা গ্রামীণ পরিবেশে থাকতে চান এখানে আসলে আপনাদের জমিটা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
যাদের হাঁস গরু আছে পশু পাখি পালন করার জন্য তারা গ্রামীণ পরিবেশ নিতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। কারণ এদিকে আপনার বিভিন্ন যে ফসলের মাঠ রয়েছে এদিকে আর বড় বড় মাঠ রয়েছে, সেক্ষেত্রে আপনার পশু পাখি পালনের জন্য উপযুক্ত জমিটা হবে।
জি জি জি। আর অল্প টাকার ভিতরে আপনি ভালো একটা জমি পাবেন।
আবার বাস। আচ্ছা আচ্ছা ভাই, বুঝতে পারলাম যেহেতু এইটা হচ্ছে বিক্রয় করা হবে এবং কীভাবে আসবে সেটাও আমরা বুঝতে পারলাম।
জি জি,
এইটা হচ্ছে জমির মূল্য কেমন চাচ্ছেন আপনারা এই জমিটা?
আমরা এক লক্ষ ষাট হাজার টাকা শতাংশ চাচ্ছি এখন।
এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছেন। এর পরবর্তী কি কথা বলার সুযোগ আছে কাস্টমারের?
জি জি, হ্যাঁ, আসলে আলোচনা সাপেক্ষে একটু কম নেওয়া হবে।
আলোচনা সাপেক্ষে দেওয়া মানে কথা বলতে পারবে, তাই তো?
হ্যাঁ, কথা বলতে পারবে। জি জি,
তার মানে এই দশ শতকের যে মূল্য, চার শতকের ওই মূল্য একই মূল্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই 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 মূল্য।
দর্শক আপনারা বুঝতে পারলেন যে আসলে দশ শতকের যে মূল্যটা এবং চার শতকের যে মূল্যটা একই রেট, এবং এর পরবর্তী আপনার কিন্তু কথা বলার সুযোগ আছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বাড়ি রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু এগুলো সবই বিক্রয় করা হয়ে গেছে এবং আর যেগুলো ঘের করা রয়েছে এগুলো কিন্তু ইতিমধ্যে বাড়ি হওয়ার জন্য প্রস্তুত রয়েছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঘেরা জায়গাগুলো অলরেডি বাড়ি হবে, প্রস্তুত হয়ে গেছে খুব রিসেন্ট টাইমে।
আর যেহেতু আপনারা যারা গ্রামীণ পরিবেশে নিতে চাচ্ছেন, ঝিনাইদহ শহর থেকে মাত্র চার কিলো থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব নিতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। অনেক সুন্দর একটা এলাকা। সেক্ষেত্রে আপনারা অতি দ্রুত যারা নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইদের নম্বর দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে তাদের সাথে কথাবার্তা বলে কিন্তু এটা নিতে পারবেন।
গোবরপাড়া ইউনিয়ন ঝপঝপিয়া।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।